হ্যালো বন্ধুরা, স্বাগত আমার চ্যানেল art with jayanta এবং আমি জয়ন্ত সিংহ। আজকে biology বা জীবনবিজ্ঞানের একটা খুব সুন্দর অধ্যায়, সপুষ্পক উদ্ভিদের নিষেক প্রক্রিয়া, এটি চিহ্নিত চিত্র অঙ্কন করে তোমাদের দেখানো হবে। এটি madhyamik আর উচ্চ madhyamik দুই দুটো পরীক্ষাতেই আসে। তো আমরা একটা পেন্সিল দিয়ে প্রথমে স্কেল দিয়ে টেনে পরাগনালীটাকে প্রথমে এঁকে নিচ্ছি এবং কিভাবে আঁকছি পুরো দেখো, খুব সহজ একটা পদ্ধতিতে আমি এই ছবিটা এঁকে তোমাদের দেখাবো। তো পরিণত পরাগরেণু পরাগধানী থেকে নির্গত হয়ে গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়, অর্থাৎ পরাগযোগ ঘটে। প্রথমে আমি বলে নিই যে সপুষ্পক উদ্ভিদের নিষেক প্রক্রিয়াটা কীভাবে ঘটছে। গর্ভমুণ্ড থেকে নিঃসৃত রস শোষণ করে পরাগরেণু স্ফীত হয় এবং এর অন্তঃত্বকটি রেণুরন্ধ্রের মধ্যে দিয়ে নলের আকারে নির্গত হয়, একে পরাগনালী বলে। পরাগনালী সৃষ্টির পূর্বে বা পরে পরাগরেণু মধ্যস্থ নিউক্লিয়াসটি বিভাজিত হয়ে দুটি নিউক্লিয়াস গঠন করে। অপেক্ষাকৃত বড় নিউক্লিয়াসটিকে জনন কোষাধার নিউক্লিয়াস এবং অপরটিকে নালিকা নিউক্লিয়াস বলে। পরাগনালীর মধ্যে জনন কোষাধার নিউক্লিয়াসটি বিভাজিত হয়ে দুটি হ্যাপ্লয়েড পুং গ্যামেট গঠন করে। দুটি পুং গ্যামেট ও একটি নালিকা নিউক্লিয়াস সহ পরাগনালিকাটি গর্ভদণ্ডের মধ্যে দিয়ে ডিম্বকের দিকে অগ্রসর হতে থাকে। অবশেষে পরাগনালীর অগ্রপ্রান্ত ডিম্বকের ডিম্বকরন্ধ্র বা প্রাচীর ভেদ করে ভ্রূণ ভ্রূণস্থলীর মধ্যে প্রবেশ করে। পরাগনালী ডিম্বকরন্ধ্র দিয়ে প্রবেশ করলে তাকে প্যারোগ্যামি, ডিম্বক মূল পথে প্রবেশ করলে তাকে চ্যালাজোগ্যামি এবং ডিম্বক প্রাচীর ভেদ করে প্রবেশ করলে তাকে মেসোগ্যামি বলে। ভ্রূণস্থলীর মধ্যে পরাগনালীর অগ্রপ্রান্ত বিদীর্ণ হয়, ফলে পুংগ্যামেট দুটি ভ্রূণস্থলীর মধ্যে প্রবেশ করে এবং নালিকা নিউক্লিয়াসটি বিনষ্ট হয়ে যায়। এই সময় ভ্রূণস্থলীর মধ্যে মোট চারটি হ্যাপ্লয়েড নিউক্লিয়াস থাকে। ওই চারটি নিউক্লিয়াসের মধ্যে তিনটি ডিম্বক মূলের দিকে অবস্থান করে প্রতিপাদ কোষ সমষ্টি গঠন করে। ডিম্বক রন্ধ্রের দিকে তিনটি নিউক্লিয়াস অবস্থান করে একটি ডিম্বাণু বা স্ত্রী গ্যামেট এবং দুটি সহকারী কোষ বা সাইনারজিডিস গঠন করে এবং অবশিষ্ট দুটি হ্যাপ্লয়েড নিউক্লিয়াস ভ্রূণস্থলীর মাঝে অবস্থান করে ও মিলিত হয়ে ডিপ্লয়েড নির্ণীত নিউক্লিয়াস বা ডিফিনিটিভ নিউক্লিয়াস গঠন করে।
অতঃপর পুংগ্যামেট দুটির একটি ডিম্বাণুকে নিষিক্ত করে ডিপ্লয়েড ভ্রূণাণু বা জাইগোট গঠন করে। অপর পুংগ্যামেটটি ডিপ্লয়েড নির্ণীত নিউক্লিয়াসকে নিষিক্ত করে ট্রিপ্লয়েড শস্য নিউক্লিয়াস গঠন করে। ভ্রূণস্থলীর মধ্যে একটি পুংগ্যামেট দ্বারা ডিম্বাণু এবং অপর একটি পুংগ্যামেট দ্বারা নির্ণীত নিউক্লিয়াস নিষিক্ত হওয়ার পদ্ধতিকে দ্বিনিষেক বলে। তো তোমরা জেনে গেলে যে যে সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক প্রক্রিয়াটি কীভাবে হয়। রেড়ি, ভুট্টা, গম, ধান প্রভৃতি উদ্ভিদে দ্বিনিষেক দেখা যায়। হুম আর ছবিটা যেরকম তোমাদের পরীক্ষার বইয়ে যেরকম আছে সেইভাবেই তোমাদের করা হচ্ছে খুব সহজভাবে। তোমরা যদি ভালো করে দেখো তাহলে তোমরা বুঝে যাবে যে সহজে কীভাবে অঙ্কন করা হবে, এটা জলের মতো পরিষ্কার। আর পরীক্ষার খাতায় যখন ছবি আঁকবে তখন এই পরিষ্কার পরিচ্ছন্নতা খুব বজায় রাখতে হবে। খাতার এদিক ওদিক যেন দাগ না হয়। একটু বাঁ দিক চেপে ছবিটা আঁকবে খাতার, আর ডান দিক চেপে পয়েন্টিংগুলো যখন করবে তখন ডান দিকে এক সাইডে করতে হবে। আর প্রত্যেকটা যেন এক শ্রেণীবদ্ধ শ্রেণীতে থাকে যে পয়েন্টিং যেগুলো করবে। তো আশা করি তোমরা বুঝে গেলে কীভাবে ছবিটা আঁকতে হবে এবং এই দ্বিনিষেক কাকে বলে বা কীভাবে হয়ে থাকে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর ধন্যবাদ আমার ভিডিওটি পুরো দেখার জন্য।
Thank you for watching my video. Hope you enjoy it, and if you like my video, please subscribe my channel.